নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Ruhi অফিসিয়ালে welcome. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমের কাসুন্দি কিভাবে হয়। আম কাসুন্দি করতে কী কী লাগছে আগে আপনাদের বলে নিই। এখানে দু রকমের সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে, 300 গ্রাম মতো। একটি স্ট্যান্ডার্ড সাইজের আম আমি তাকে ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি। লাগছে চিনি, সর্ষের তেল, হলুদ, নুন স্বাদ মতো, কয়েকটি আদার টুকরো আর কাঁচা লঙ্কা। এই হলো আমার আমের কাসুন্দির ইনগ্রিডিয়েন্টস। এবার চলুন তাহলে রান্নাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। কীভাবে আম কাসুন্দিটা হয় সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে সর্ষেটা আমি রেখেছি, সর্ষেটা তো ভেজানো ছিল, কীরকম ফুলে উঠেছে। সর্ষে, আমবাটা, আদা, লঙ্কা, নুন আর হলুদ দিয়ে আমি একটুখানি এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি মিক্সির বাটিতে সর্ষেটাকে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। দেখুন আপনারা, এইভাবে সর্ষেটা আমি পুরোটা ছাঁকনিতে ছেঁকে নিলাম, জলটা বেরিয়ে গেল। এবারে আমি একে একে সর্ষে দিলাম, পুরো সর্ষেটা দিয়ে দিলাম বাটার জন্য। এর সাথে দেব, দেখুন, এইভাবে পুরো সর্ষেটাকে মিক্সির বাটিতে নিয়ে নেওয়া হলো। এরপরে দেব আমি আম বাটা। আম বাটা দিলাম, আদা কুচি দিলাম, লঙ্কা দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। আমি 2 চামচ মতো নুন দিলাম। আচ্ছা, আর 1 চামচ নুন দিতে হবে। এবারে দেব এর মধ্যে চিনি, চিনিটাও স্বাদ মতো দেব। দেখুন বন্ধুরা, 2 চামচ চিনি দেওয়া হলো। এবারে দেওয়া হবে হলুদ গুঁড়ো। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে মিক্স করে নেব, উপরে নিচে করে ভালো করে মাখিয়ে নেবেন মশলার সাথে সর্ষেটাকে পুরো, যাতে ওপরে নিচে করে দিলে ভালোভাবে স্প্রেড করে যায় পুরো জিনিসটার মধ্যে। এবারে এতে দেব আমি জল। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম অল্প একটু বাটি ধোয়া মতো। এবারে এটা আমি মিক্সিতে পুরো একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার সর্ষের পুরো পেস্ট হয়ে গেছে। এবারে আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে কড়াতে পুরো পেস্টটা ঢেলে দিলাম। এবারে এটা একটুখানি ফুটিয়ে নিতে হবে। এটাকে আমি একটু ফুটতে সময় দেব। আপনারাও কড়াতে এভাবে ফেলে গ্যাসে বসিয়ে একটুখানি এটাকে ফুটতে সময় দেবেন, এটাকে ফোটাতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এটা ফুটছে। এবারে আমি এর মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি করেই দিতে হবে, কারণ সর্ষের তেলের স্মেলটাই তো থাকবে। দেখুন, এভাবে মাঝখানে সর্ষের তেল ঢেলে দিতে হবে। দিয়ে আমি এটাকে এবারে ভালো করে ওপর নিচ করে নেব। এইভাবে জিনিসটাকে পুরো ওপর নিচ করে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, একে তো সর্ষে, তার উপরে সর্ষের তেল, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। ফিশ ফ্রাইয়ের সাথে তো ভীষণ ভালো লাগবে, যে কোনো চপের সাথে বাড়িতে বানানো আম কাসুন্দি ভীষণ সুস্বাদু। যারা পছন্দ করেন বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন করে। এখন তো আম বাজারে প্রচণ্ডভাবে অ্যাভেলেবেল এই সিজনে, আপনারা এনে বাড়িতে ট্রাই করুন, করে দেখুন কীরকম হয়। এভাবে জিনিসটাকে একটু ভালো করে আমি ওপর নিচে করে নেব। দেখুন বন্ধুরা, আমার আম কাসুন্দি ডান। আমি ওর ওপর একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এটা একটুখানি থকথকে মতো হয়েছে, একটু থিকনেসটা আছে। এবার আপনারা যখন মাছে বা কোনো তরকারিতে দেবেন তখন এটাকে বা খাবেন, একটুখানি জলে এটাকে গুলে নিয়েও খেতে পারেন, বা আপনারা একটু হালকা জল দিয়ে পাতলাও করতে পারেন। আমার এটা একটুখানি ঠিকই হয়েছে। তাহলে বন্ধুরা জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আম কাসুন্দি। আজকে তাহলে এইটুকুই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন আর ফলো করবেন। সবাইকে thank you.